হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলের কিছু big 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 update নিয়ে। তো নিশ্চয়ই তোমাদের বলেছিলাম এরপরে আমি লাইভ ভিডিও নিয়ে আসবো, লাইভ অ্যাকশান নিয়ে, কোথায় কি লাইভ হবে না হবে, গোয়া mohun bagan ম্যাচ, তাই নিয়ে কথা বলতে আমি চলে আসবো। তো কিছুক্ষণ আগে তোমাদের নিশ্চয়ই প্লেইং 11 নিয়ে আলোচনা করে নিয়েছি। তো চলো বন্ধুরা, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে, আর মিস করলে কিন্তু পরে কি হচ্ছে না হচ্ছে জিজ্ঞেস করলে বলতে পারবো না। তো যাই হোক, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই বলি আমি লাইভ নিয়ে। তো mohun bagan এবং গোয়া ম্যাচটা শুরু হবে সন্ধ্যে 7:30 থেকে। তো তোমরা প্রথমেই বলে দিই ফোনে কোথায় লাইভ দেখতে পাবে। ফোনে তোমরা অবশ্যই জিও সিনেমাতে ফ্রিতে লাইভ পেয়ে যাবে জিও সিনেমাতে, এবং সেখানে তোমরা Bangla, Hindi, Malaysia, Kannada, English সব রকম ভাষায় তোমরা লাইভ দেখতে পেয়ে যাবে mohun bagan vs Goa ম্যাচটা। এবং তোমরা যদি টিভিতে দেখতে চাও অবশ্যই ডিডি বাংলায় ফ্রিতে দেখাবে এবং ডিডি বাংলাতে পুরোপুরি বাংলায় ধারাভাষ্য হবে, যেটা আমি প্রতি ভিডিওয় বলে থাকি। এবং টিভিতে যদি তোমরা ইংলিশে দেখতে চাও তাহলে তোমাদের সেক্ষেত্রে ফোর্স 18 চ্যানেলটা, মানে ফোর্স 18 3 চ্যানেলটা নিতে হবে বা থাকতে হবে, তাহলে তোমরা ইংলিশে তোমরা দেখতে পাবে। এবং যদি তোমরা ফোনে জিও সিনেমায় দেখতে চাও, প্রচুর নেট খরচা আছে, নেট খরচা করে দেখতে হবে। একমাত্র তোমরা ওয়াইফাই ছাড়া তোমাদের কোনো গতি নেই, নিজস্ব ফোনের নেটে দেখতে গেলে কিন্তু পুরোপুরি নেট শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা জিও সিনেমাতে কিন্তু লাইভ পুরোপুরি দেখতে পাবে, বাংলা বলো হিন্দি বলো সব রকম ভাষায়। এবার মূল বিষয় আসি এবং mohun bagan এবং গোয়া ম্যাচের কিছু মূল আপডেট। গোয়া ম্যাচে গোয়ার যে স্ট্রাইকিং লাইন, ডিফেন্স লাইন অসাধারণ অসাধারণ। তো অ্যান্টোনিও লোপেস হাওয়াস কিন্তু বলেই দিয়েছে গোয়ার অ্যাটাকিং কিন্তু খুব আসবে, আমাদের ডিফেন্স কিন্তু সবসময় রেডি থাকতে হবে। সেক্ষেত্রে ও প্রেস কনফারেন্সে হাওয়াস জানিয়ে দিয়েছে আমাদের টিম পুরো রেডি গোয়ার অ্যাটাক সামলানোর জন্যে, এবং আমাদেরও অ্যাটাকিং খুব ভালো হবে। আমাদের দিমিত্রি পেট্রাতস আছে এবং জনি কাকুকে কিন্তু ক্যাপ্টেনশিপ দিতে পারে আজকের ম্যাচে, যেটা আমি আগের ভিডিওতেও জানিয়ে দিয়েছি। সেক্ষেত্রে দুটো টিমেরই অ্যাটাকিং লাইন আপ খুব ভালো। সেক্ষেত্রে mohun bagan এর কিন্তু ডিফেন্স লাইন আপটা খুব খারাপ, কারণ ডিফেন্সে কিন্তু মূল একটা বিদেশি নেই এবং আনোয়ার আলীকে পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ডিফেন্স লাইন আপটা একটু খারাপ হতে পারে। সেক্ষেত্রে খুব চোখ কান খোলা রেখে কিন্তু খেলা খেলতে হবে। তো যাই হোক, এইটুকু আপডেট ছিল। লাইভ তোমরা কোথায় দেখতে পাবে পুরোপুরি জানিয়ে দিলাম, ছোট্ট করে ভিডিওটা ছিল। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং Khelar Khobor চ্যানেলটা তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।